যারা যারা আমার এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা সবাই subscribe the channel and bell icon all করে রাখা, তাহলে আমার ভিডিও সারা মুহূর্ত আপনাদের কাছে পৌঁছে যাবে। গাইস এটা হচ্ছে নেপালের প্লেয়ার, অনেক ভালো খেলে পিসিতে। তো সবাই যারা যারা দেখতে আছেন, ফার্স্ট রাউন্ডে আমি dessert নেব,
I've done this 1,000 times. Thanks. Restored EP for everybody.
Desert and shotgun. জানি না ওর সাথে পারবো কিনা, I don't know, but try.
First blood.
Guys খাইছি গাইস, হেড খাইছি, ভালো খাইছে। সে ভাবতেছে আমি মারছি কেমনে, এর সামনে গিয়ে দাঁড়াইলে বা গাইস মেরা দিবে, গুলাল ছাড়িয়ে দিলেও মাই হয়, গুলাল যদি মিস হয় একটা তাহলে মেরে হয়েছে। M15 নিলে তো আমার খেলনা শেষ। M15 অনেক ভালো খেলে।
First blood.
Guys head মারছে ওপি লেভেলের ডেজারে। গাইস হেড লাগতেছে না, ওরও লাগতেছে না।
First blood.
guys এটা কেমনে কি ভাই, পেটের ভিতর দিয়ে মারছে, কেমনে কি? চলেন গাইস, এই 2 নম্বর রাউন্ড স্টার্ট হয়ে গেছে। আমরা এখন আবারও নিয়েছি শটগান এন্ড ডেজার্ট। ওর সাথে পারমু বইলা মনে হয় না ভাই, গোলাল থেকে বাড়াইলেও হেড মারতেছে ভাই, গোলাল থেকে বাড়াইলেও হেড মারতেছে। রাত কাঁপতাছে
First blood.
শেষ গাইস, মারা খাইছি গাইস। মনে হয় না গাইস এর কাছ থেকে জিততে পারবো।
I can take you all by myself.
এই পিসি প্লেয়ারটা অনেক ভালো খেলতেছে।
I need nobody.
এই আমি এই রাউন্ডে With picker নেবো, ডেজার্ট নেবো, আর আমাদের প্রিয় শটগান এইগুলা নিয়ে নেই, একটু Movement speed.
Let's go again. Medkit for everybody. First blood.
ভাই এটা কোনো কথা, কোনো কথা গাইস, কি মারতাছে ভাই, সিরিয়াসলি এটা কি মারতাছে ভাই, কেমনে কি করি ভাই বুঝি না।
I can take you all by myself. I need nobody. Let's go again.
এমনি গেলে তো এক রাউন্ডও নিতে পারবো না
Restored EP for everybody.
Guys. এই প্রথম ম্যাচেই হাইরা দিলাম গাইস ওর সাথে তো। আর এটা কি ছিল ভাই, এক রাউন্ড নিছি ভাই সিরিয়াসলি, মুখের উপর আইসা হেড মারতাছে ভাই।
এই দেখছো, এই দেখছো ভাই, এই দেখছো ভাই, একটা শালা একটা কি করছে দেখছো? লল মারে ভাই, সিরিয়াসলি লল মারছে ভাই।
I can take you all by myself. I need nobody. Let's go again.
একে খাইয়া দেবো Guys, সব শেষ Guys, হাইরা গেছি গাইস।
Restored EP for everybody.
এই রাউন্ডে তো পারবো না গাইস। শালা কি মুভমেন্ট ভাই, হেড লাগছে, 56 হেড লাগছে, লাগছে গাইস, লাগছে গাইস। অবশেষে গাইস একটা হেড লাগছে, দুটো রাউন্ড হয়েছে গাইস। এর সাথে অনেক হার্ড হইতেছে।
I can take you all by myself. Restored EP for everybody. Nobody. Let's go again.
তাও এতক্ষণ আপনারা সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন এবং কমেন্ট করে দেন। এতক্ষণ পর্যন্ত যারা এই গেম প্লে ভিডিওটা দেখতেছেন, এই নয়া ইউটিউব চ্যানেল সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমি জানি আমার গেম প্লে ততটা ভালো না, বাট আমি ট্রাই করতেছি গেম প্লেটা ভালো হবে। আপনার সাপোর্ট দেখেন, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও ছাড়বো, কন্টেন্ট ছাড়বো। ঠিক আছে, অনেক হয়ে গেছে, বাট গেম প্লেটা তো আসলে
First blood.
লাগছে গাইস, হেডটা লাগছে গাইস। এই নে ভাই, রোজ ইমোট নে তুই, ভালো খেলতেছে গাইস। গাইস এই হেডশটের জন্য ভাই একটা লাইক দিয়ে দেন ভাই,
I can take you all by myself. I need Restored EP for everybody. Go again.
একটা তো লাইক দিতে পারবে গাইস, একটা লাইক দিয়ে দাও। বেশি কিছু আপনাদের কাছে আশা নেই, তাও একটা লাইক দিয়ে দাও, সাবস্ক্রাইব করেও। জানি এই ভিডিওটা কমসে কম 1-2 ভিউ তো আসবে, এটা তো আমি জানি ভাই, কারণ আমাদের গেম প্লে ভিডিওতে ভিউ আসে না। আবার মেয়ে ভয়েস শুনলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে, মানে মেহনত করি কষ্ট করে ভাই, আমাদেরকে একটু সাবস্ক্রাইব করলে একটা কমেন্ট করলে কি হয়ে যায়, কি ক্ষতি হয় তোমাদের ভাই? তাদেরকে সবাই সাপোর্ট করে, আর কাস্টমার এক ম্যাচটা এক রাউন্ডটাই হারে না। কি মুভমেন্ট ভাই, আমার পেপার ভিতরে ভাই।
First blood.
খাইছে গাইস, খাইছে গাইস। এতক্ষণ পরে একটা উইথ পিকার অফিস শট লাগছে guys।
I can take you all by myself. Restored EP for everybody.
আপনারা ভাবতেছেন ওর সামনে কি আমরা মাইরা দিছি কেমনে?
Let's go again.
ভাই আপনি পিসি প্লেয়ারের সামনে গিয়ে দেখেন ওর মুভমেন্ট কেমন ভাই, এটা কেমনে মারছে আমি নিজেও জানি না গাইস। গুলে বালা লাইকা যাইতেছে, আর তো ওর সামনে আমি টিকতেই পারবো না, যদি গুলাল না মারি তাহলে তো ও মাইরা দেবে, বুঝছো? পিসি প্লেয়ারের সাথে খেললে সবসময় গুলাল মারবা, নাহলে গুলালের ভিতর দিয়ে হেড মাইরা দিবে হেড লাগায়া। পিসি প্লেয়ারকে অনেক মোবাইল প্লেয়ার তো তাদের সামনে কিছুই না। আচ্ছা guys, অবশেষে আমরা এই ভাইয়ের কাছ থেকে 5টা রাউন্ড পাইছি ভাই।
First blood.
আমার পুরো হার্ট কাঁপতাছে guys।
I can take you all by myself.
পিসি প্লেয়ারের সাথে কাস্টমার খেলা কি জিনিসই ব্যাপার?
Restored EP for everybody. Let's go again.
Chance পাইলে ভাই আমার মাইরা দিব ভাই, গুলাল থেকে বারইলেও হেড মাইরা দিব, কিন্তু যেমনি ভাবতাছো তেমন না ভাই। ওর সাথে তোমরা যা যা খেলতে চাও কমেন্ট করো, তাহলে বুঝবা ও ভালো প্ল্যান নাকি খারাপ প্ল্যান। আমি জানি এর মাঝে কেউ একজন কমেন্ট করে বলবে ভাই তুমি বইলা কথা বইলা ওরা বলছো 6 রাউন্ড নিবে এরপরে হাইরা যাই। না ভাই যেমনটা না, হতে পারে এও দিতে পারে না, এখান থেকে সে মারতে পারে মানে হয়তো। দেখছো guys বলছি না, গুলাল মানে গুলাল মিস হইলেই মারছে ভাই, গুলাল মিস হইলেই খতম।
First blood.
দেখছো গাইস হয়তো আর আমি হাইরা যাইতেছি,
I can take you all by myself. Restored EP for everybody. Nobody. Let's go again.
তাহলে আমি চেষ্টা করবো আমি এই ম্যাচটা জেতার। জানি পারবো না, তাও চেষ্টা করতেই পারি। জানি না গাইস আর পারবো কিনা, কারণ সে পুরা সিরিয়াস হয়ে খেলতেছে, এমনটা না যে সিরিয়াস খেলতেছে না, পুরো সিরিয়াস হয়ে খেলতেছে।
এই তো গাইস একটু হেড খাইছে ভাই। এটা কি ছিল ভাই? মুখের উপরে হেড মারছি গাইস, কি ছিল গাইস? ভাই আমার দেখছো ভাই, ও বুঝছে না ভাই, ও বের হয়েছে আর খাইছে হেডটা।
I can take you all by myself. I restored EP for everybody.
R পিসি প্লেয়ারের মারতাছি ভাই, একটু খুশি হইতাছে ভাই এটা।
Let's go again.
এখন আপনারা বলতে পারেন কি হইতাছে এখানে, ও খেলতে পারতেছে না, দাঁড়াই গেছে। না গাইস, তোমরা এসে দেখো ওর সামনে খাড়া খাড়া হওয়া যান না গাইস। 6 রাউন্ডটার নিচে আমি দেখছি গাইস, গুলাল না মারা গেছি মাইরা দিছে, গুলাল না মারলে মাইরা দে। এই রাউন্ডটা নিতে হবে কোনো মতে, এই রাউন্ডটা নিলেই হইছে গাইস। ও বুঝে গেছে আমি করবো। সে কিন্তু ভয় পাইতাছে, যদি আরে হারে দিই তাহলে অনেক বট বড় ঠকাবো ভাই। গাইস গাইস এটা কি ছিল গাইস? গাইস এটা কি ছিল? 7 8 7 7 হয়ে গেছে ভাই। এটা কি ছিল ভাই? আমি ভাবছি 2 রাউন্ডও নিতে পারবো না ভাই, সেইখানে 7 7টা রাউন্ড নিছি গাইস।
Restored EP for everybody.
আমার খুশিটা আপনারা বুঝবেন না। পিসি প্লেয়ারের সাথে ভাই সিরিয়াসলি এখানে মাইরা দিত, যদি টিম আপ না করে মেডি মারতাম না তাহলে মাইরা দিত আমারে। গাইস ওপি হেডশট গাইস, জিতে গেছি গাইস, অবশেষে জিতে গেছি গাইস, অবশেষে অবশেষে জিতলাম গাইস। বাইশটা বলে মারছি গাইস। ভাই এটা সিরিয়াসলি গাইস, আমি জিতবো করে আমি কল্পনা করি নাই ভাই, একটা পিসি Player মারতে পারবো ভাই।
That's right, I'm the game champ. Old news.
ভালো খেলছে ভাই, অনেক ভালো খেলছে। সো গাইস ও ভাই বলতেছে অনেক ভালো খেলছো, মানে একটু একটু তো বোঝো না গাইস। তো thank you guys, সবাই সাবস্ক্রাইব।
कोई नहीं कर रहा है यार।
কি বলো কি
मैं भी स्क्रीन रिकॉर्ड कर रहा था, पता है तेरे को।
कैसा लगा बोल रहा हूँ गाइस, বলতে কেমন লাগছে बोल रहा है बहुत बढ़िया, মানে ও অনেক ভালো হইছে।
कैसा लगा? बहुत बढ़िया।
তো এই বাতে সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট লাভ রেট মারো, subscribe the channel, bell icon all for রাখো।
क्या मारा यार।
Take care, bye bye.